এই যে আমরা এখন সবাই রওনা দিচ্ছি। আমরা এখন নিউ কুচবিহার স্টেশনে দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেনের জন্য ওয়েট করছি। আমাদের ট্রেন চলে এলো, নর্থ ইস্ট এক্সপ্রেস। আমাদের হচ্ছে M2, এটা গেল M1, এই যে এটা M2। হ্যাঁ বসো। এই যে আমরা চলে আসলাম M2, 27 28 29 30, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন, একদম ঝাঁ চকচকে। ও মনটা ভালো হয়ে গেল। দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নামলাম আমরা এখন, সকাল 9:30 বাজে। এখন দীনদয়াল উপাধ্যায় থেকে বারাণসীর দিকে রওনা দিলাম। এই যে যাচ্ছি অটোতে করে। দারুণ বড় শহর, বড় বড় রাস্তা, চোখ জুড়িয়ে যাচ্ছে। পৌঁছে গেলাম বারাণসী, মা গঙ্গা। আমরা এখন এই সারাটা দিন গঙ্গার তীরে বসে কাটাচ্ছি, উপভোগ করছি বেনারসের গঙ্গার ঘাট, আশি ঘাট, বিখ্যাত আশি ঘাটে আসি। কেমন ঘাটটা একটু দেখে নিন। শান্তি,
শান্তি,
একদম শান্তি। বেনারস ঐতিহাসিক আশি ঘাট।
আসছি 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 ঘাট।
এখানে আসার পর থেকে শুধু এই ঘাট সেই ঘাট ঘুরে বেড়াচ্ছি, মা গঙ্গার পাশ দিয়ে, গঙ্গাজির পাশ দিয়ে। একদম ইমপ্রেসড, মানে স্পিচলেস হয়ে গেছি। তো আরতির সময় হয়ে যাচ্ছে, আমরা গঙ্গা আরতি দেখব। আমরা আরতি দেখার জন্য এখানে বসে আছি। এই
शांति पाठं पठेत्। श्री शीतला मैया की।
জয়।
ঠিক আছে। রাতের বারানসি, আমাদের টহল চলছে, আমরা হেঁটেই ঘুরছি, ঘন্টা দেড়েক থেকে হাঁটছি, আরও হাঁটবো। হাঁটতে হাঁটতে বেনারস শহরকে দেখার সবার ইচ্ছা, তো হেঁটেই ঘোরা হচ্ছে, চলছে আমাদের সেই জার্নি। খুব সুন্দর লাগছে, পরিশ্রম হচ্ছে কিন্তু ভালো লাগছে। বড়া পাও খাচ্ছে মিল্টন। পার্থ, কেমন রে বড়া পাও?
কোনোদিন তো খাইনি, আজকে প্রথম খেলাম।
কেমন কেমন ভাল লাগছে?
এবার চলছে মালাই। পার্থ নিয়ে নিল। কেমন মিন্টন? লখনৌয়ের মতো, লখনৌয়ের মতো। ওই যে উনকো দে বিকাশ, নাও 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 বিকাশ। লাস্ট মে হাম। ধরো তো ক্যামেরাটা, ধরো তো, দেখাও।
মিঠুন দাদা খাইতে চায় না, তবু জোর করে খাওয়াচ্ছি।
সেই রাত্রিবেলা এখন মোটামুটি 8:30 বাজে। আমরা এই যে গঙ্গার তীরে বসে আছি। এই যে খুব সুন্দর বসার জায়গা, এখানে বসে বসে আমরা গঙ্গার হাওয়া উপভোগ করছি, গঙ্গার সৌন্দর্য উপভোগ করছি এবং সেই সাথে কিচিরমিচির করে মুড়ি খাচ্ছি। Kashi Vishwanath Temple.
क्या डोरी टाइट किए है ना, क्लच दाबो, पैर डालो अंदर।
এই যে মণিকর্ণিকা ঘাট, যেই ঘাটের চিতার আগুন কোনোদিনও নেভে না, মিনিটে মিনিটে লাশ আসতে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় মানুষের জীবন কত ক্ষণস্থায়ী, সব কিছু একদিন শেষ হয়ে যাবে। যা কর্ম করবেন তাই পড়ে থাকবে। ওই এদিকে দেখো বিকাশ, নাও ধরো, আমাকেও দেখাও একটু।
हम लोग को नहीं जाना है ना,
আহা হা হা, বেনারসে এসে যদি লস্যি না খেলেন তো কি খেলেন? এই যে বেনারসের স্পেশাল লস্যি, এই যে আমারটা বেনারসের স্পেশাল লস্যি।
এভাবেই শেষ হলো বেনারস ভ্রমণের কাহিনী। এর পরের এপিসোডে আপনাদের জন্য থাকছে অযোধ্যা ভ্রমণের কাহিনী। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন।